আন্টি আমার জন্য আসলে রেডি করছেন, আমাকে অল্প করে হলেও সবগুলো দিবেন, আমি ট্রাই করবো। সামনে দেখুন কত চমৎকার একটি ডেকোরেশন, এবং আমার কাছে কিন্তু সবগুলো ভর্তা আন্টি দিয়েছে, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, আমি আছি কুষ্টিয়া ছয় রাস্তা মোড় জামে মসজিদের ঠিক সামনে। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এখানে গরম গরম আসলে চিতই পিঠা, সেই চিতই পিঠা আসলে বিক্রি করছেন আন্টি আর আঙ্কেল। আমি একটু দেখাবো, একেবারে টাটকা। আর গ্রামের ঐতিহ্য শীত আসলে বুঝতে পারেন যে ভাপা পিঠা এবং চিতই পিঠা সব থেকে মজার, মানে অবাক করার বিষয় হচ্ছে এখানে অনেকগুলো ভর্তা, এবং কি কি ভর্তা রয়েছে সেটাও আপনাদের আমি একটু দেখাবো। এটা ছয় রাস্তার মোড়, আর সামনে মসজিদ, একেবারে ঠিক মসজিদের এই পাশেই মামা এখানে আসলে বিক্রি করবেন। এই যে দেখুন চিতই পিঠা, আসলে শীতকালে গ্রামের ঐতিহ্য বলা যায়। হ্যাঁ, অনেক সুন্দর এই চিতই পিঠা, নিশ্চয়ই খেতেও স্বাদ হবে। আসলে এই চিতই পিঠার সাথে কি কি খেতে দিবেন, ভর্তা কি কি আছে?
এটা মশলা 7 পদের।
হ্যাঁ, মশলাগুলো আমি একটু দেখাবো এবং আপনাদেরও দেখাবো।
এখানে দেখেন, বাইর করি আপনি আসছে এখানে দেখেন।
আমার আন্টি দেখাবে, একে একে বের করছে।
আমরা
আসলে এই মাত্রই আসলে দোকান পাটছে, যার কারণে আসলে সবকিছু যখন রেডি হয়ে যাবে আপনাদের আমি মশলার সাথে একটু পরিচয় করাই দেব। যে এখানে আসলে আসলে এই গরম গরম ভাপা পিঠাগুলো আপনারা খেতে পারবেন, যেখানে একেবারে আমার আঙ্কেল আর আন্টি এখানে টাটকা টাটকা গরম গরম চিতই পিঠা এবং ভাপা পিঠা। আসলে এখানে কি প্রতিদিনই বিক্রি করেন?
জি।
প্রতিদিনই না?
জি।
এই শীতের সিজনালি এখন প্রতিদিনই পাওয়া যাবে ইনশাল্লাহ। অনেকগুলো মশলা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা মশলা একটু দেখাবো আপনাদের।
হ্যাঁ, দেখেন মশলা,
এবং নামগুলো যদি জানাই, দেখুন কত মশলা, সংখ্যা যদি আপনাদের বলি 1 2 3 4 5 6। একটু যদি আমাদের একটু বলতেন প্রথম থেকে, এটা কিসের?
এটা শুটকি,
শুটকি বলতে মাছের,
মাছের শুটকি।
জি, মাছের।
মাছের শুটকির ভর্তা, আলুর চাটনি, ধনে পাতা,
হ্যাঁ, এটা আলুর চাটনি। হ্যাঁ, এটা ধনের পাতা, এটা ঝালের ভর্তা, এটা সরিষা বাটা, এটা কচু শাক।
ঝালের, সরিষা, কচুর শাক। এতগুলো ভর্তা, এই যে যেটা পছন্দ তাকে সেটাই দিবেন।
তাকে সেটাই দেবো,
মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে এত কম রেটে এতগুলো ভর্তার স্বাদ নেওয়া, এটা সত্যিই অন্যরকম।
যে যেটা খায়। আমি ভর্তার দাম নেই না,
ভর্তার নাম নেন না। এই যে আমরা দেখতে পাচ্ছি যে চিতই পিঠা 4 পিস, 4 পিস চিতই 20 টাকা, 20 টাকায় ইচ্ছা মতন যে কোনো ভর্তা নিতে পারবে, এই তো?
ইচ্ছা মতো, হ্যাঁ, তার যেটা মন চায়।
আচ্ছা ঠিক আছে। আসলে যেমনটা আমার আন্টি বলতেছিল যে এতগুলো ভর্তা আপনার পছন্দ মতো, আসলে আমি কখনোই দেখিনি যে এতটা ভর্তা, এত আইটেম। আর এখানে সত্যিই অবাক করার মতো। আর একটু আমি দেখাই প্রসেসটা কিভাবে।
আমি ভর্তার দাম নেই না, ভর্তার দাম কি?
হ্যাঁ, আন্টি কোনো ভর্তার দাম নেয় না, শুধুমাত্র এই চিতই পিঠা যারা খেতে চাচ্ছেন 4 পিস করে 20 টাকা দিবেন, আর ইচ্ছা মতো আপনার পছন্দ মতো যে কোনো ভর্তা আসলে খেতে পারবেন। আমি লোকেশনটা বলি, এটা ছয় রাস্তার মোড়। ছয় রাস্তার মোড়ে এসে আর জামে মসজিদের সামনে এ ধরনের
জামে মসজিদের সামনে, বিরুর
পেয়ে যাবেন, যেখানে গরম গরম চিতই পিঠা আসলে বিক্রি করে।
ভিডিওর পাশেই।
আন্টি আমার জন্য আসলে রেডি করছেন, আমাকে অল্প করে হলেও সবগুলো দিবেন, আমি ট্রাই করব। আর আপনাদের আসলে দেখুন, যে কথা আগে বলেছি, ইচ্ছা মতন আপনি যেই ভর্তা পছন্দ সেই ভর্তাই খেতে পারবেন। আর আমি কিন্তু অর্ডার দিয়েছি সবগুলো, মানে সবগুলো আমি ট্রাই করব আর দেখবো যে কোনটা আসলে বেশি স্বাদ। আপনারা এসে এরকম ভর্তা দিয়ে গরম গরম এখান থেকে এই চিতই পিঠা খেতে পারবেন খুব সহজেই। তাই কাইন্ডলি এই শীতের শুরুতে এই স্বাদ নিতে আপনারা ভুলবেন না, চলে আসবেন কুষ্টিয়া ছয় রাস্তার মোড়, মসজিদের একেবারে সামনে, জামে মসজিদের সামনে। দেখুন কত চমৎকার একটি ডেকোরেশন, এবং আমার কাছে কিন্তু সবগুলো ভর্তা আন্টি দিয়েছে, অনেক সুন্দর, ধন্যবাদ। আর আসলে দেখেই লোভনীয়।